মাছের মাথা দিয়ে মুগ ডাল জানি সবাই বানিয়েছেন। প্রথমে মাথাগুলো ভালো করে ভেজে নিন, লাল লাল করে নুন হলুদ দিয়ে মাখিয়ে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এখানে মুগ ডালটাকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি কড়ার মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিলাম। জিরেটা ফোড়ন দেওয়ার পরে এখানে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা মশলা করেছি, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা, জিরে। মশলাটাকে দিয়ে দিন। মশলাটা দিয়ে মাথার সঙ্গে ভালো করে কষান। দু মিনিট ভালো করে কষানোর পরে আমি ডালটাকে ঢেলে নিয়েছি। নুন আগে থেকে দেওয়া ছিল, হলুদটা দেওয়া ছিল না, তাই হলুদটা দিয়ে দিলাম। আর কটা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফুটিয়ে একটু চিনি দিয়ে নামিয়ে নিন মাথা দিয়ে মুগ ডাল। ফুটে উঠলে একটু গরম মশলা দিন, রেডি।